ডাইল হয়ে গেছে, ঘরে নিয়ে যাব।
মাইক দেবো।
আব্বু কি হয়েছে কি হয়েছে, একটু ওঠো, তুমি ওঠো, মেলাক্ষণ বসে রয়েছে।
কিছু না থাকলেও ডাল স্বাদ লাগবে আজকে,
দেখ কিছু না থাকলেও আজকে ডাল স্বাদ লাগবে।
স্বাদ লাগবে। হ্যাঁ, জিরের গুঁড়ো নাই।
একটু সাদা সাদা হয়েছে,
হ্যাঁ,
সব একটু কম কম করে দেওয়া হয়েছে, কিন্তু স্বাদ লাগবে বলে। ওই দেখো ওই দেখো ওই দেখো,
ডাল হয়ে গেছে, নিয়ে গেলাম। এ দে ব্যবসায়ী এক না, এই
এই সারা বিকাল কি খালি বেজি তাড়াবো?
এ ধাতু
ওইরকমই তো হয়েছে। কেবলই আসছিল, আমি কেবলই তাড়া দিয়ে এসে বাড়িতে এসলাম, আবারও তোমরা মুরগি হই হই হইতেছে।
লেবু দেখো, লেবু, পাকা লেবু,
লেবু তো এখনই পাকার কথা না।
তোলে ডাল দেখা শুনু।
ওই যে পাকা লেবু, ওই ফোকটা দেখা যায়,
হ্যাঁ,
ওই ওই না এখনো বাড়তি হয় নাই, ওটার কালারই হবা
ওটা কালারই বা অত বেশি
পাকা পাকা দেখা যাচ্ছে।
আর মুখই হবা।
না, ভাত তুলে দি।
এমুরা সব বেড়া খুলিয়া লাইছে, খুইলা সব বেড়া হুন্দে দিছে, বেশি না রে।
যাতে বেজি না আসতে পারে। এই যে একটা একটা ও না, এখন পাখি শালিক পাখি উড়ে এসে এনে বসে সবটি মুরগি ঘরে গেছে।
বেজির সেনে চোর বেশি, বেজির সেনে চোর বেশি। মরিচ তুলে হালাই, এবার যে বাবা দিয়েছে ওই তুলে হালাই, ঘরে থুয়ে দিলি পেয়ে যাবি।
থাকো থাকো থাকো,
হ্যাঁ, বেশি লাল করে গেলে চোর নিয়ে যায়, কে কত তাও বেসুন রয়েছে।
কিছু হবে না। না ওই যে যে হ্যাঁ যে করে তুলছে ও করে কি হচ্ছে,
ওই হুনার মরিচ তুলে দিছি। ওটা কি হয়েছে? ওই যে একটা আছিল নিচে,
ওই নিচে যে একটা ছিল
ও আবার নিচে আসছিল
একটা আছিল তো, একটা আছিল তো।
একবারে নিচে।
কি জান।
দুঃখ তো আর জায়গা নাই রে।
সে যে ইন্ডিয়া কত মরিচ না ছিল,
আমি তো মরিচ তুলি না, আমি ওই অন্য মরিচ লেখাই।
বাহ বড় বড় তো আছিল, সেগুলা কোনে গেছে? ও মনে হয় খাবি এখন, মেলাতক্ষণ হলো ঝুলাইতেছে, ঝুলাই না
সেই জন্য তো এই যে এটা বাটিয়া গেছে, তুমি থুইয়ে দাও।
বাতি হয় নাই রে।
দাঁড় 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 দাঁড়,
হ্যাঁ ও কেবলই লাইলো, মরিচ লাইলো,
মানে উপরে লাগছে, ভিতরে লাগে নাই তো।
ও সোনা রে বাবা রে, কোনো তে কখন খাওয়াই থুয়েছে ডাল দিলাম
খিদে লাগছে, তুলেই হেলাইলে,
না ভাই, ওই ওটা তোলে তোলে কটা তোলে।
তুলে হেলাও তাইলে।
কাঁচা মরিচের যেই দাম, মুম্বাই মরিচেরও দাম।
না যেহেতু শুনবেও না,
ওই যে কটা লাল হয়েছে, ওই যে নিচে, ওই যে ওই যে ওই তোলে বললি ইয়া ঘরে তুলি পারে বাতি বাতি হয়ে গেছে
ঘরে ঘরে থুয়ে দিলে পারি বাড়তি হবে, বুঝছো?
তো হবেই তো। হ্যাঁ, কার গদি ওগুলো আর কাঁচা তুলছিল না, ওই কটা ওই বাতি হয়েছে। আমার বিটি করতেছে। হুম, মানুষের পেটের লাভ আছে।
কে আব্বা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ও ও কখন না কইতে তুমি শুনছ?
আম্মা এই মরিচটা পড়ে যায়। আহা
ওটা ইয়া হয়ে গেছে, হয়ে যায়।
পোকা ধরছে,
তো কয়ে গেছ
পোকা ধরছে। লাও লিয়ে যাও, তুমি হাত দিয়ে এসো আবার সুন্দর করে।
ঝালমুড়ি খাবো বোম্বাই বেকা ঝালমুড়ি বোম্বাই মরিচ দিয়ে না।
এই তোর আবার বাইরে তো কোন সাহসে? হ্যাঁ
তোমার তো আসপড়তে পারলেই রো।
সাহস তো কম না তো করে দে।
আমি
আম গাছটা আবার বেহা হচ্ছে কেটে।
ওটা তাহলে ডাল গুজে দেওয়া লাগবি, গাছ তো বল নাই, মাটি নাই গড়ে, ওই জন্য বলতে
বাবা দেখ একটা একটা ডাল নেই,
ডাল করে ওই ওডো হুনে ওই ফোটাটার হাতে বড় হইতেছে, কিন্তু এই যে এক এক একটা ডাল দিয়ে দেওয়া লাগবে,
ডালই সব বেহা,
সোজা দিয়ে গুজে দিয়ে একটু বাঁধিয়ে দাও। এই কটারে আমার মালিক
এই যে এইটা আর এইটা আমি খাসি,
খাবার থুয়ে দিছে ওকে।
আবার খাবো পরে।
আজকে খাবনি আবার ডাউল দিয়া
বাপ রে বাপ, মাটি শক্ত।
না এরা ভাত রান্না দে দিনে ডালা মালা গুলো লিয়ে যা।
একটা খাইতে দাও তো।
ও মরিচ গাছের ভরা পড়ে গেছে।
কয় জায়গায় বাঁধবো? দুই জায়গায়। এটাকে ছিড়বে পারবো না।
হ্যাঁ বাড়াইস না, বাড়াইস না,
এটা আছে কি করতে?
এই সময় বাড়াইস না, কই ঘরে যা।
হ্যাঁ সত্যি
এগুলো হলো টেকনিক, আর কিছু না। দেখো না রাজা হাঁসের মতো কত বড় বড় পাতা
যে স্বাদ লাগে আমগুলো খালি পারে মুখে লেগে থাকে।
মই লেগে থাকে।
হ্যাঁ
গত বছর খাসিলে এবছর তো লেগেই রয়েছে। তাহলে
লেগেই তো রয়েছে।
ওখানে দুধ লাগে না,
গত বছর না এবছরও খাসি। কাকি আমি মিমাপু মিয়াপু মা খাসিলাম।
ওখানে খাওয়াও শেষ,
হ্যাঁ
কাঁচা তাই
কাঁচাতাই খাওয়া শেষ।
বান্ধা দিলাম। থাকো বাবা, এখন তুমি বড় হতে থাকো।
তাই বেলা গাছগুলো সোজাই হয়েছে, তো এটা
এত
এই একটা গাছ আর এই একটা নবীন কাকু গারে।
কিন্তু এইটা হলো বেকায়দা জায়গায় হয়েছে।
যেটা টেকি না হইলে ও ডালমাল কাটিয়ে দিলে উঠে যাবি।
হয়েছে হয়েছে, আর একটুখানি ভিতর পেলে হলে
দেখো বিসি হুন্দে ফালাসি মাটি গুলে
ওই তো
আমি কই তুমি যে এমুরে হেরছাও না, এমুরে নিম্নে 100টারও বেশি গাছ এই আমের বেশি ফালাছিলাম।
এগুলা হাওয়া
হ্যাঁ ওই গাছের ওই আমের বেশি ফালাছিলাম। তারপরে
এই যে তুলে লিয়া করে উনি গাছ তুলে তুলে ফালবি।
যেগুলো হচ্ছে মিষ্টি মিষ্টি আম সেইগুলো ফালাছিলাম। বাস পুরা গাছ ওটা মাটির তলে গাছ আম ধরে খাই পোকামাকড়।
ফুরে গেছে। এখন হলো কি আরো একটু কাম আছে, খারাপ আসতেছি।